শুরু হলো এটা আমি বলবো ধরেন সেই দু হাজার চোদ্দো পনেরো সন থেকেই বিশ্বাস করেন সেনাবাহিনীর যারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে মেজর পদ পর্যাদার যারা কর্মকর্তা আছেন তারা আওয়ামী লীগের প্রতি এতটা বিক্ষুব্ধ ছিল যেটা বলার মতো না এর কারণটা হলো কর্নেল টু অ্যাবভ কর্নেল টু অ্যাবভ এদেরকে আওয়ামী লীগ রিক্রুট করেছিল এদের কারো ট্যাক্স ছিল আওয়ামী পরিবার কারো ট্যাক্স ছিল রয়ের এজেন্ট এবং এদেরকে ব্যবসা দিয়ে বাণিজ্য দিয়ে গাড়ি দিয়ে বাড়ি দিয়ে সুযোগ সুবিধা দিয়ে যেভাবে সেনাবাহিনীর মধ্যে ডিভাইড অ্যান্ড পলিসি রুল করা হয়েছিল তাতে করে তাদেরকে তিন বেলা ভাত খাইয়ে তাদেরকে পেট মোটা করা হচ্ছিল তাদেরকে অস্ত্র এবং ট্রেনিংয়ের পরিবর্তে অর্থ দেওয়া হচ্ছিল এবং শোনা কথা যে তাদের অনেকের যে পার্সোনাল আর্মস সেটার আর্মসের উপরও আওয়ামী লীগ বিধিনিষেধ আরোপ করেছিল ফলে এটা নিয়ে যারা তরুণ অফিসার ভীষণ রকম সেকেন্ড লেফটেন্যান্ট হয়ে ঢোকার পর থেকে তাদের মধ্যে একটা আওয়ামী বিদ্বেষ কাজ করেছিল দু হাজার তেরো চোদ্দ পনেরো সন থেকে মারাত্মকভাবে এই কথাটা আমি কিন্তু আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন সবচেয়ে বড় ব্যাপার হলো যে দুঃখজনক হলো সত্যি যে আওয়ামী লীগের কর্তা ব্যক্তির মধ্যে মিলিটারি স্ট্র্যাটেজি বোঝেন এরকম কোনো লোক আমি একজনও দেখিনি নট এ সিঙ্গেল ওয়ান তারেক সিদ্দিকী সাহেবের সঙ্গে আমার একবার দুইবার কথা হয়েছে কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি প্রথম দিকে যখন দু হাজার এগারো দিকে তখন তিনি এতটা শক্তি অর্জন করেননি তো সারাক্ষণ শুধু তিনি তারপরে ওই যে জয়নাল আবিদিন সাহেব নামক একজন কর্মকর্তা ছিলেন সেই ভদ্রলোক ডিজিএফআইতে খালেদ মা খালেদ মামুন তারপর পরবর্তী খালেদ মামুন চলে যাওয়ার পরে যিনি আসলেন মেজর জেনারেল আকবর এরা দিন শুধু ঘুরুঘুরু করতেন ঘুড়ুঘুরু করে কোথায় ব্যবসা বাণিজ্য করা যায় কোথায় ধান্দা করা যায় কোথায় দুটো পয়সা পাওয়া যায় বিশ্বাস করেন এর বাইরে সরকারের যে একটা পলিটিক্যাল এজেন্ডা রয়েছে সেনাবাহিনীর সঙ্গে তাদের যে একটা দূরত্ব রয়েছে এটা তারা কখনো প্রধানমন্ত্রীকে বলেননি আর কখনো সেটা দূর করার চেষ্টা করেননি এর কারণে এই জিনিসগুলো তাদের মাথায় ঢুকেইনি নি সরোয়ার দিকে ধরুন জেনারেল সরোয়ার দিকে এখন তাকে প্রোমোট করা হলো এখন সরোয়ার্দির কথাবার্তা শুনলে আচার আচরণ শুনলে আপনার ইজিলি বুঝতে পারবেন যে তার ভিতরে পলিটিক্যাল কতটা ম্যাচুরিটি ছিল এর সাথে যদি একজন ক্যাপ্টেন ক্যাপ্টেনকে নিয়োগ করা হতো একজন সেকেন্ড ল্যাপ্টেনকে নিয়োগ করা হতো এবং যেখানে আকবর সাহেব সরোয়ার্দি সাহেব তারপর শেষে মামুন খালেদ সাহেব তারপর আরেকজন ছিলেন সরোয়ার যেটা আমার খুব বন্ধু ছিলেন যিনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হয়ে রিটায়ার্ড করেছেন তারপরে যে আরেকজন আছেন আমার নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করার চেষ্টা করেছিলেন আবুল হোসেন বিডিআরের ডিজি হয়েছিলেন তারপরে রাষ্ট্রপতির সামরিক সচিব ছিলেন মানে এই মানুষগুলো যাদেরকে রিক্রুট করা হয়েছে আমি তাদের সবাইকে মরালে চিনি মানে লেফটেন্যান্ট কর্নেল থেকে দু হাজার নয় সালে এর কর্নেল ছিলেন আমার জানামতে মতে শেখ হাসিনা যাদেরকে রিক্রুট করেছিলেন তার মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন জেনারেল আজিজ জেনারেল আজিজ কিন্তু তার ব্যাপারে অভিযোগ থাকতে পারে কিন্তু তার যে আইকিউ শার্প আইকিউ এবং তার যে কমান্ড এবং তার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এটা আওয়ামী লীগ মানে তাকে ডক্টর বেনজিরের অধীন করে দিয়েছেন কিন্তু বেনুজির বা যে জেনারেল হি ওয়াজ এ গুড ফ্রেন্ড অফ মাইন্ড আমার খুব ভালো বন্ধু ছিলেন হি ওয়াজ এ জেন্টেলম্যান তিনি আইজি হওয়ার পরে তার যত দুষ্টমি বদমাইশি এই জিনিসগুলো বেড়ে গেছে কিন্তু র্যাবের ডিজি থাকাকালীন অবস্থায় মেট্রোপলিটন পুলিশ কমিশনার থাকা অবস্থা হি হোয়াজ এ গুড অফিসার অ্যাবসলিউটলি গুড অফিসার তো যাই হোক কিন্তু তাকেও মানে কিন্তু সরকারের যে পলিটিক্যাল এজেন্ডা এটা বাস্তবায়ন করার অবস্থা তার ছিল না এর কারণ হলো তিনি আসলে কখনই রাজনীতি করেনি ছাত্রলীগ কোনো দিন করেন নাই ওখানে মুখ্লাসুর রহমান পান্না ছিলেন অথচ মেধাবী ওনারা পড়তেন এমনকি নূর মোহাম্মদ সাহেব আইজি ছিলেন ছাত্র রাজনীতি করেছেন মহসিনহলের ভিপি ছিলেন তাদেরকে আওয়ামী লীগ ব্যবহার পলিটিক্যালি কিন্তু ব্যবহার করতে পারেনি বরং ডিপ্রাইব করেছেন নূর মোহাম্মদ সাহেবকে পদ দিয়েছেন পদবি দিয়েছেন এমপি বানিয়েছেন কিন্তু যেখানেই নিয়েছেন সেখানে তাকে তারা কাজ করাননি কাজ করালে আজকের এই অবস্থা কিন্তু তৈরি হতো না এনিওয়ে এরপরে এস নাম থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারাও মেধা এই মেধা আওয়ামী লীগ আসলে কাজ কাজে লাগায়নি আবার পরবর্তীতে আওয়ামী লীগের যারা নেতাদের মধ্যে আসছেন যেমন সেলিম মাহমুদ কে আনছেন বিপ্লব বড়ুয়া আনছেন আওয়ামী লীগের যখন এদেরও কে বসিয়ে দেওয়া হয়েছে উপরে সেগুলো অ্যাক্ট করেনি এগুলো অ্যাক্ট করেনি এখানে মানে সত্যিকার তো ছাত্রলীগের যারা ব্রাইট মেধাবী লড়াইকু আশির দশকে যারা খুব লড়াইকু সৈনিক ছিলেন যাদেরকে হয়তো শেখ হাসিনার নামও জানেন না পাত্তাও দিতে চান নাই উনি আমাকে আমি যে থেকে এলাম এটা নিয়ে তার একটা ভীষণ রকম টেনশন ছিল যে শেষের দিকে অনেকে বলছে যে রনি মানে আসলে মূলত শিবির করতো কাদের ভাতি ভাতিজা ইত্যাদি ইত্যাদি তো এগুলো নিয়ে তার টেনশন ছিল তার টেনশন ছিল তো টেনশন থাকার কারণে পরবর্তী খোঁজখবর নিয়ে দেখলেন যে না ফোরটিন জেনারেশন আওয়ামী লীগ করে ছাত্রলীগ করে এরপর তিনি অনেকটা স্টপ হয়ে গেছেন কিন্তু আমাকে কাজে লাগাতে পারেননি আমি তাকে বলেছিলাম ওই সময়টাতে যে এই এই করেন এই করেন তো এনিওয়ে ফলে কী হলো পুরো জমানাটা কিন্তু ম্যানেজ হয়ে গেল রাজনীতি থেকে এবং আমি প্রথম থেকেই বলছি অনেকেই বলছি আওয়ামী লীগের ফিরে আসতে বহু বহু বছর সময় বহু বছর সময় অপেক্ষা করতে হবে। এবং তারপরেও নট হান্ড্রেড পারসেন্ট শিওর যেখানে তৃতীয় কোনো ইমরান খানের মতো আম আদমির মতো এমনকি যে এই যে বিজেপি ভারতে বিজেপি যা সেটি তো একটা তৃতীয় শক্তি সেখানে কংগ্রেসের সাথে বিজেপি আসবে এটা কখনই তো কল্পনা করতে পারেন কিন্তু কংগ্রেস থেকে যখন সে বড় বড় নেতা চলে গেলেন বড় বড় নেতারা চলে গেলেন তারাই কিন্তু মূলত বিজেপিকে অর্গানাইজ করেছেন তো করেছেন এবং অন্যান্য জায়গারা হিন্দুত্ববাদী নেতা তাদেরকে আবার সংগঠিত করেছেন এবং এখানে ধরেন একটা আঞ্চলিক নেতা জেলা পর্যায়ের নেতা ছিলেন মিস্টার নরেন্দ্র মোদী দেখেন তিনি এখন জাতীয় নেতা হয়ে গেছেন তো বাংলাদেশের ক্ষেত্রে এরকম একটা বিজেপি জাগামীতে প্রতিষ্ঠিত হবে না এটা বলা যায় না তো বিজেপি প্রতিষ্ঠিত হবে ওখানে হিন্দু মহাসভা কিংবা বালথাকারের যে প্রতিষ্ঠান তো এই প্রতিষ্ঠানগুলো যেভাবে বিজেপির সাথে একত্র হয়ে একটা শক্তি গ্রহণ করেছে আগামীতে জামাত এরকম তৃতীয় শক্তির সাথে একত্র হবে যেটা বলছিলাম বিএনপি মানে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ যেভাবে মাইনাস হয়ে গেছে এটা আওয়ামী লীগ বুঝতে পারেনি ঠিক একইভাবে প্রথম থেকে আমি বলে আসছি যে বিএনপি মাইনাস হয়ে যাবে বিএনপি মাইনাস হয়ে যাবে বিএনপির অনেক লোক রাগ করেছেন অভিমান করেছেন কষ্ট পেয়েছেন কিন্তু এখন দেখেন বিএনপির লোকজন কিন্তু বলা বলি করছে যে এখন বিএনপির জন্য উভয় সংকট ইলেকশন হলেও সংকট না হলেও সংকট যদি নির্বাচনে তারা পঞ্চাশ থেকে একশো সিট পায় তাও বিপদ যদি দুশো আশিটা সিট পায় তাও বিপদ তার একশো রহমান সাহেব যদি এখন দেশে আসেন তাও বিপদ না আসলেও বিপদ তো এই যে ন্যারেটিভগুলো সৃষ্টি হয়ে গেছে মাইনাস টু এর কারণটা কি তো এর কারণটা হলো যে প্রথমত আওয়ামী লীগের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব হয়েছিল কয়েকটি কারণে আওয়ামী লীগকে মনে করা হতো ভারত এবং ভারত বাংলাদেশে একটা সেনাবাহিনী চাচ্ছে না সেনাবাহিনীর যে ট্রেনিং অ্যান্ড কমান্ড তারা পাকিস্তানি ঘটনার ফলে বঙ্গবন্ধুকে তারা কখনো বিশ্বাস করতে পারে এবং বঙ্গবন্ধু যখন সেই র্যাবের আদলে তিনি রক্ষী বাহিনী করলেন তখন মূলত সেটা সেনাবাহিনীতে নিদারুণ রিপারকেশন হয়েছে আর যেহেতু সেনাবাহিনীর হাতে বঙ্গবন্ধু পরিবার নিহিত হয়েছে শেখ হাসিনা কোনোদিন সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারেননি এবং আগামীতে তিনি যতদিন জীবিত আছে সেনাবাহিনীকে বিশ্বাস করবেন এবং এইবার এখন দেখেন জেনারেল ওয়াকার তার ভাঙ্গের জামাই কিন্তু কিভাবে তিনি গালাগালি করছেন তিনি বিশ্বাস করতে পারছেন না এই যে দূরত্বটা এই দূরত্বটা কাটানোর জন্য যেটা নিউট্রাল দরকার ছিল সেটা বিয়ে আওয়ামী লীগ করেনি যার ফলে দেখেন সেনাবাহিনী থেকে তারা এখন বহু বহুদূরে আগামীতে যত এই যে এখন আওয়ামী লীগের লোকজন মনে করছে যে সেনাবাহিনী একটা কু যদি হয়ে যায় আওয়ামী লীগ বাঁচবে বাঁচবে না আওয়ামী লীগের আরো বাড় যাবে এটা হলো বাস্তবতা